সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, আজকে আমরা সম্মান তৃতীয় বর্ষের বচনের সমমানতা নিয়ে আলোচনা করব, যেটা কি বলে আলোচনা করব এবং কিছু সত্য সারণীয় করব। শিক্ষার্থী, প্রথমে আমরা বচনের সমমানতা কি সেটা জানি। যুক্তিবিদদের মতে যখন দুটি বচন বা সূত্রের মান সমান হয় তখন তাকে বলে সমমান বচন। যুক্তিবিদদের মতে যখন দুটি বচন বা সূত্রের মান সমান হয় তখন তাকে কি বলে? তখন তাকে বলে সমমান বচন। অর্থাৎ যখন দুটি বচন একই সঙ্গে সত্য এবং একই সঙ্গে মিথ্যে হয় তখন ওই বচন দুটিকে সমমান বচন বলা হয়। একই সঙ্গে সত্যও হয়, একই সঙ্গে আবার মিথ্যেও হয়। সমমানতা কথাটি বস্তুগত ও আকারগত উভয় অর্থেই ব্যবহৃত হতে পারে। বস্তুগতভাবে দুটি বচন সমমান হয় তখন যখন বচন দুটি একই সঙ্গে সত্য বা মিথ্যে হতে পারে। সত্য সারণীর মাধ্যমে এ ধরনের সমমানতাকে নিম্নোক্তভাবে ভাগ করা যায়। শিক্ষার্থী, আমরা একটু ভাগটা দেখে নেই, মানে একই সঙ্গে এটা সত্যও হচ্ছে আবার মিথ্যেও হচ্ছে। এখানে দেখো নিম্নের বচনাকারগুলো যৌক্তিক অর্থে সমান কিনা তা সত্য সারণীর সাহায্যে আমরা নির্ণয় করব। প্রথমে আছে P implies Q equal negation P implies negation Q. দ্বিতীয় যুক্তি বাক্যটা আছে P dot Q vel R equal P dot Q vel P dot R. আমরা আজকে প্রথম যে যুক্তি বচনাকারগুলো আছে সেটা সলিউশন করব, দ্বিতীয়টা পরের ক্লাসে আমরা আপলোড করব। শিক্ষার্থী দেখো, পি কিউ দুটো কি বলে বর্ণ আছে, যেহেতু দুটো বর্ণ আছে সেহেতু সারির সংখ্যা হবে চারটি। এই বিষয়টা কিন্তু প্রত্যেকটা সত্য সারণী ক্লাসে আমরা বারবার রিপিট করতেছি। দুটো বচন সেহেতু সারি হলো চারটি, আর চারটি সারি হওয়াতে পি এর বেলায় হবে দুটো সত্য দুটো মিথ্যে, এবং কিউ এর বেলায় হবে একটা সত্য এবং একটা মিথ্যে। এবার আসি নেগেশন পি। নেগেশন পি এর বেলায় পি এর যে মানটা আছে টোটালটাই চেঞ্জ হয়ে যাবে, না বোধক হয়ে যাবে, অর্থাৎ উল্টো হয়ে যাবে। পজিটিভ থাকলে নেগেটিভ হবে, নেগেটিভ থাকলে পজিটিভ হবে। এখানে দেখো প্রথমে দুটো টি আছে, সেটা কি হলো চেঞ্জ হয়ে এফ হয়ে গেল, পরে দুটো এফ আছে চেঞ্জ হয়ে টি হয়ে গেল। এবার 4 নম্বর স্তম্ভে দেখো নেগেশন কিউ, 2 নম্বর স্তম্ভে কিউ ছিল, এটাকে আমরা নেগেশন করে ফেলবো। ছিল টি হয়ে গেল এফ, ছিল এফ হয়ে গেল টি, পরে আবার টি আছে হয়ে গেল এফ, এরপরে এফ ছিল হয়ে গেল টি। এরপরে আমরা আসি ইমপ্লাইজের ব্যবহার, পি ইমপ্লাইজ কিউ প্রাকল্পিক যেটা।
প্রথমে টি পরে টি, দুটো টি মিলে টি হয়ে গেল। প্রথমে টি পরে এফ, কি হলো? এফ হয়ে গেল। শিক্ষার্থী মনে আছে আমরা ইমপ্লাইজের বেলায় কি বলেছিলাম? ইমপ্লাইজের বেলায় আমরা বলেছিলাম যখন প্রথমটা সত্য পরেরটা মিথ্যে হয় তখন মিথ্যে হবে। প্রথমটা সত্য পরেরটা মিথ্যে হলে ইমপ্লাইজের বেলায় সেটা মিথ্যে হবে, বাকি সব ক্ষেত্রেই সত্য হবে। তো দেখো পরে এফ আছে এবং টি আছে, দুটো মিলে টি হয়ে গেল। এরপর আবার এফ আছে টি, এফ আছে, দুটো মিলে টি হয়ে গেল। এরপরে আমরা ষষ্ঠ যে স্তম্ভটা আছে negation P implies negation Q, এটাকে সলভ করব। তো এটাকে সলভ করার জন্য আমরা 3 এবং 4কে নিয়ে নিব, মাঝখানে ইমপ্লাইজ চিহ্নটা অ্যাপ্লাই করব। তো প্রথমে আছে দুটো এফ, দুটো এফ মিলে ইমপ্লাইজের বেলায় টি হয়ে যায়। পরে আছে প্রথমে এফ পরে টি, এটাও টি হয়ে যাবে ইমপ্লাইজের বেলায়। এরপরে আছে টি প্রথমে পরে এফ, ইমপ্লাইজের বেলায় কি হবে? সেটা টি হয়ে যাবে। এরপরে আছে দুটোই টি, ইমপ্লাইজের বেলায় সেটা কি হবে? টি হয়ে যাবে। শিক্ষার্থী এবার আমরা চূড়ান্ত স্তম্ভ বা যে সিদ্ধান্তটা সেটাতে চলে যাব। সিদ্ধান্তটাতে চলে যেতে হলে আমাদের কি করতে হবে? এখানে 5 এবং 6 যে স্তম্ভটা আছে সেটাকে ইকুয়াল দিয়ে আমরা ফলাফলটা লিখব। তো প্রথমে টি আছে পরে টি আছে, ইকুয়ালের বেলায় কি হবে? টি হয়ে যাবে। প্রথমে এফ আছে পরে টি আছে, ইকুয়ালের বেলায় সেটা এফ হয়ে গেল। প্রথমে টি পরে এফ, ইকুয়ালের বেলায় সেটাও এফ হয়ে গেল। সর্বশেষ সারিতে দুটোই টি আছে, ইকুয়ালের বেলায় সেটা টি হয়ে গেল। শিক্ষার্থী দেখো এখানে আমরা কি পেলাম? দুটো টি পেলাম, চূড়ান্ত স্তম্ভে দুটো এফ পেলাম। ইকুয়ালের বেলায় আমরা কি শিখেছিলাম? ইকুয়ালের বেলায় আমরা শিখেছিলাম যখন দুটোই এক হবে তখনই সত্য হবে, বাকি সব ক্ষেত্রে মিথ্যে হবে। যথারীতি এখানে যেহেতু দুটো টি ছিল টি হলো, আবার দুটো টি ছিল টি ছিল টি হয়ে গেল। তো এফ টি টি এফ মিলে এফ হয়ে গেল। ফলাফলটা কি হলো? সুতরাং নির্ণেয় বচনাকারটি অনির্দিষ্ট মান বচনাকার। নির্ণেয় বচনাকারটি কি শিক্ষার্থী? অনির্দিষ্ট মান বচনাকার, কারণ দুটোটি দুটো এফ আছে। চূড়ান্ত স্তম্ভে সত্য এবং মিথ্যা উভয় মান দেখা যায় বলে এটি অনির্দিষ্ট মান বচনাকার। চূড়ান্ত স্তম্ভে সত্য এবং মিথ্যার উভয়ই দেখা যায় বলে এটা অনির্দিষ্ট মান বচনাকার। শিক্ষার্থী আশা করি তোমরা বুঝতে পেরেছ কখন আমরা অনির্দিষ্ট মান বচনাকার বলবো, যখন সত্য এবং মিথ্যার সংমিশ্রণ থাকবে।
যখন সত্য এবং মিথ্যার সংমিশ্রণ থাকবে তখন তাকে আমরা অনির্দিষ্ট মান বচনাকার বলবো। শিক্ষার্থী, এখানে তিনটা বচনাকার উল্লেখ করে দেওয়া হয়েছে। এটার সত্য সত্য, সত্য মিথ্যা এবং অনির্দিষ্ট মান হবে কিনা সেটা বের করে তোমরা দেখাবা। P dot Q vel R dot S. 2 নম্বরে আছে P dot Q vel R equal P dot Q vel P dot R. 3 নম্বরে আছে P implies Q dot Q, P implies negation Q. এই বচনাকারগুলো তোমরা বাসায় করার চেষ্টা করবা, করে আমাকে অবশ্যই ইনবক্স করবা, আমাকে কমেন্ট করতে পারো, আমাকে মেইল করতে পারো liea4569@gmail.com, এটা হচ্ছে আমার মেইল আইডি। যদি তোমরা করতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, পরবর্তীতে তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে ক্লাস হবে। ক্লাসগুলো বুঝতে পারতেছো কিনা সেটা জানাবে। শিক্ষার্থী, আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।